ঈদের যে আনন্দের আমেজ, আনন্দের রেশ কাটার আগেই আপনাদের যে অর্পিত দায়িত্ব আপনাদের উপর, সেটি আপনারা সমস্ত কিছু উপেক্ষা করে পালন করে যাচ্ছেন। আমরা আমাদের কথাগুলো, সে ব্রিফিং হোক অথবা মত বিনিময় হোক, আপনাদেরকে আমন্ত্রণ জানানোর সাথে সাথে আপনারা উপস্থিত হয়েছেন।
সরাইছি, আমি সরাইছি দুইবার। ওই স্ট্যান্ড দিলেন তারপরে শুরু ওকে, এই চলবে।
আসলে এই অনানুষ্ঠানিক সংবাদ বিবরণী বা মত বিনিময়ে আপনাদের সাথে নতুন কোনো কথা নাই।
আরে ইয়াতে ঠেকছে ঠেকবে।
দেশব্যাপী তো একটা মানে খুব হাইপ যেটা চলছে সেটা হচ্ছে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠকের বিষয়টি চলছে।
ইউসুফ ভাই হাত আসে।
তো এটা জনপ্রত্যাশা তো রয়েছেই যে কি কথা হয় সেখানে, কি বোঝাপড়া হয়, সংস্কার নিয়ে কি আলোচনা হয়, সামনের নির্বাচন কি হবে, কখন হবে, যে বিষয়গুলি এখন ডিসকোর্স সারা বাংলাদেশে, এগুলোর মানে একটা সমাধান বেরিয়ে আসবে বা এগুলো নিয়ে একটা মূল বার্তা সেখান থেকে আসবে, এই প্রত্যাশা মানুষ করছে। তো আমাদেরও সেই প্রত্যাশা। এটা খুবই উচ্চ পর্যায়ের একটি বৈঠক। জনপ্রত্যাশা হচ্ছে এই বৈঠকটি অত্যন্ত জরুরি ছিল এবং সেটি হচ্ছে। আমরা আশা করি যে ৫ই অগাস্ট উত্তর যে রাজনীতি, সেই রাজনীতিতে আমাদের প্রধান যে অঙ্গীকার, সেই অঙ্গীকার হচ্ছে আমরা একটা গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে চাই। সেখানে প্রত্যেকটি মানুষের যে নাগরিক স্বাধীনতা, সেই নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে, তার কণ্ঠের স্বাধীনতা নিশ্চিত হবে, তার সমাবেশ করার স্বাধীনতা নিশ্চিত হবে, তার কথা বলার স্বাধীনতা নিশ্চিত হবে এবং একটি স্বাধীন সার্বভৌম দেশে একজন স্বাধীন নাগরিক হিসাবে আইনসঙ্গতভাবে যে সে যে কাজগুলো করবে সেই নির্ভয়ে সে তার কাজগুলো করতে পারবে। এটা গণতন্ত্র স্বীকৃতি দেয়। এটি গণতন্ত্রের মাধ্যমে একটি দেশের বা জাতির বা সমাজের অগ্রগতি নিশ্চিত হয়, সে সভ্যতার পথে এগিয়ে যায়। আমরা যদি পশ্চিমা বিশ্ব দেখি, তারা নানা প্রতিকূলতা অতিক্রম করেছে, নানা ধরনের সমস্যা অতিক্রম করেছে। মাত্র 4 শতাব্দীতে, 4-5 শতাব্দীতে থেকেই সেখানে মানে বর্বরদের আক্রমণ হয়েছে, ভাইকিংরা সেখানে গেছে, তাদের সেখানকার প্রতিষ্ঠান ভেঙেছে। কিন্তু এত কিছুর পরেও এটাও প্রায় 300-400 বছর এইরকম একটা প্রতিকূলতার অবস্থা গেছে, যেটাকে মধ্যযুগ নামে পরিচিত। মধ্যযুগ বলতেই ইউরোপে অন্ধকার যুগ বলা হয়, কিন্তু এই অন্ধকার যুগ কাটিয়ে তারা আলোর যুগে আসতে সক্ষম হয়েছে। সেখানে রেনেসা তৈরি হয়েছে, সেখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছে, সেখানে ফিনান্সিয়াল ক্যাপিটালিজমের জন্ম হয়েছে। এইভাবে আস্তে আস্তে ক্রমান্বয়ে আমরা ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দী দেখেছি। এখন একবিংশ শতাব্দীতে এসে আমরা দেখছি তাদের গণতন্ত্র কত মজবুত। সেখানকার অভ্যন্তরীণ রাজনৈতিক বিভিন্ন মতাদর্শগত যে সংগ্রাম, সেই সংগ্রাম তারা মিটিয়ে ফেলে আলাপ আলোচনার ভিত্তিতে বা জনগণের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে সেখানে দেখেছি। তো আমরা সেই ধরনের একটি ঐতিহ্যবাহী এবং ক্লাসিক্যাল গণতন্ত্র আমাদের দেশে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এখনও অনেক খড়কুটো পুরোতে হচ্ছে, খড়কুটো পুরাতে হচ্ছে। তো বারবার গণতন্ত্রের জন্য লড়াই করে আমরা বিজয় অর্জন করছি, আবার সেটা ফ্যাসিবাদের হিংস্র থাবায় অদৃশ্য করে দেওয়া হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে গণতন্ত্রকামী মানুষদেরকে। আমরা 15-16 বছর আওয়ামী দুঃশাসনের আমরা সেই নমুনাগুলো দেখেছি এবং কত যে ভয়াবহ নমুনা, কত যে মানে ভয়ঙ্কর সব ঘটনা। গতকালই কিশোরগঞ্জ থেকে একটি তরুণ ছেলে এসছে, ডাক্তার। ছেলেটি ডাক্তার হয়েছে, তার বাবাকে নিয়ে গেছে, এখনও সে খুঁজে পাচ্ছে না। তো জিজ্ঞেস করলাম যে তোমরা কি মামলা করেছো? তো সে বলল যে মামলা করতে আমার মা ভয় পাচ্ছে, যদি মামলা করলে আমাকেও যদি গুম করে নেয়। তো বলে তাহলে এখন করো। বলছে এখন আমরা করার উদ্যোগ নিচ্ছি। তো এরকম বাংলাদেশের কত বাড়িতে যে আহাজারি এবং তাদের যে কান্না ঝরে পড়ছে, সেটা মানে বলার ইয়াত্তা নাই, সেটা বলে শেষ করা যাবে না। এটাই হচ্ছে দুর্বিষহ ফ্যাসিবাদী দুঃশাসন। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় এসছে তখনই তারা এই ধরনের দুঃশাসন করেছে, এই জন্যই যে তারা মনে করেছে দেশটা তাদের একটা চিরস্থায়ী জমিদারির পরিণত করার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকেই যেমন কি বলে যে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী এই কাজটি করেছেন, তার বাবাও এই কাজটি করেছেন। কিন্তু তার বাবা হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেশের বিদেশিদের প্রভুত্ব অতটা মানতে চাননি, মেনেছেন কিন্তু অতটা মানতে চাননি, কিন্তু 16 আনা বিদেশি প্রভুত্ব মেনেছে শেখ হাসিনা। তো এই পরিস্থিতিগুলো আমরা অতিক্রম করে এসেছি। সেই জন্য এই যে 1-to-1 বৈঠক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বৈঠকটি সেই কারণেই জনগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে, অত্যন্ত তাৎপর্য মনে করছে এবং শান্তি, স্থিতিশীলতা এবং রাজনৈতিক যে কোনো সংকট উত্তরণে আমাদের যে একটি নির্ধারিত গণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন করা উচিত বা দরকার, আমার মনে হয় সব কিছু মিলিয়েই হয়তো সেখানে আলোচনা হবে বলে আমরা মনে করি। মানুষ সর্বোচ্চ ইতিবাচক দিকটায় এই বৈঠকের মধ্যে দিয়ে দেখছে। আমরা আশা করব আগামীকাল লন্ডনের স্থানীয় একটি হোটেলে সকাল ৯টায় যে বৈঠকটি শুরু হবে, ৯টা থেকে ১১টা, দেশের সকল জনগণের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলও এই বৈঠকের সাফল্য কামনা করছে এবং অবশ্যই বিশ্বাস করছে আমাদের সামনের নির্বাচন, সংস্কার এবং এই দেশকে অনাদিকাল পর্যন্ত একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আগামীকালকের বৈঠকটি হবে অতীব গুরুত্বপূর্ণ। আমরা এই বৈঠকের সাফল্য কামনা করছি। পাশাপাশি আমি আপনাদেরকে এও বলতে চাই যে লুট হয়ে যাওয়া বাংলাদেশের যে অর্থনীতি, আপনারা দেখেছেন তার কি ভয়ঙ্কর পরিস্থিতি। আজকে নানাভাবেই কিছু অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালানোর লোকরা বলছেন যে এটি কি বৈঠক, ইউনূস সাহেব সেখানে গেছেন, সেখানে কারা কারা দেখা করবেন না করবেন, এগুলো নিয়ে আলাপ আলোচনা করছে। এটা একটা বাতুলতা মাত্র, এটা শুধুমাত্র একটা অপপ্রচারের জন্য এটা করা। একজন সরকার প্রধান যখন অন্য দেশে যান, তার কয়েকটি দিক থেকে, একটা রাষ্ট্রীয় সফর, আরেকটা থেকে এমনি সরকারি সফর, আর লন্ডন তো গোটা পৃথিবীর কেন্দ্র হিসাবেই বিবেচিত হয়। এখানে নানা আলাপ আলোচনা, রাজনৈতিক বৈঠক, অনেক কিছু সেখানে হয় বিভিন্ন দেশে। তো তিনি সেখানে গেছেন, সেখানকার বাণিজ্য মন্ত্রী তার সাথে দেখা করেছেন, সেখানকার নিরাপত্তা উপদেষ্টা ব্রিটেনের তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে দেখা করেছেন এবং সেখানে নানা পার্লামেন্টারি বহু এমপিরা তার সাথে দেখা করেছেন, সেখানে নানা প্রশ্ন উত্তর পর্বে তিনি সেখানে কথা বলেছেন এবং অনেক কথাই তিনি বলেছেন যেগুলো আমরা গণমাধ্যমে আমরা সেটি পেয়েছি। সুতরাং এটা হচ্ছে অপপ্রচারটা দেওয়া হচ্ছে নিজেদেরকে আড়াল করা, নিজেদেরকে মানে ঢাকা। সেখানে সাইফুজ্জামানের যে এতগুলো সম্পত্তি বাজেয়াপ্ত করলো সেখানকার গোয়েন্দা পুলিশ, তো এই বিষয়টা তো খুব বড় করে দেখালেন না যারা অপপ্রচার করছেন। এই ডক্টর ইউনূস সাহেবের মানে সফর নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছেন, এই সাইফুজ্জামান ছিল ভূমি প্রতিমন্ত্রী, তার যে কত বাড়ি, কত কত মিলিয়ন বিলিয়ন পাউন্ড সেখানে এবং সেখানে সম্পদ করেছে। ইতিমধ্যে তিনটা বড় সম্পদ সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী সেটা জব্দ করেছে। এরপরে দুবাইও দুদক সেখানে ইয়ে করছে এবং বহু প্রায় ৭০০ জনের মতো বোধ হয় আওয়ামী দোসরদের সয় সম্পত্তির সেখানে খোঁজ পাওয়া গেছে, সেগুলো তারা তদন্ত করছে। এই যে ১৬ বছর ধরে জাতির অর্থনীতিকে লুট করে পাচার করেছে শুধুমাত্র একটি গোষ্ঠীর স্বার্থে, একটি পরিবার এবং গোষ্ঠী, এটা যে কি ভয়ঙ্কর। তাদের কি বলে সংগঠন, তারা ইয়ে হবে কিনা, কি বলে যে তারা নির্বাচনের অনুমোদন পাবেন কিনা বা রাজনীতি করার সুযোগ পাবেন কিনা, হ্যাঁ, তারা নিষিদ্ধ হয়েছেন কি হননি, এগুলো নিয়ে নানা প্রশ্ন চলছে। কিন্তু একটা প্রশ্ন আপনাদের মাধ্যমে যারা এই প্রশ্নগুলি করছেন তাদেরকে আমি করতে চাই, যারা এই যে জনগণের লুণ্ঠিত টাকা নিয়ে উপভোগ করছে পৃথিবীর বিভিন্ন নামি দামি রাজধানীগুলোতে, শহরগুলোতে, তো তাদের বিরুদ্ধে কি ধরনের শাস্তি নেওয়া উচিত এটা আপনারাই বলুন দেখি। যারা কুইক রেন্টালের নামে, পদ্মা সেতুর নামে, ফ্লাইওভারের নামে, নানাবিধ মেগা প্রজেক্টের নামে যারা জনগণের পকেট কেটে টাকা নিয়ে গিয়ে সেখানে বিত্ত বৈভব এবং বিলাসে মত্ত রয়েছেন, তাদের সেই এবং সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি তাদেরকে জানাই। যারা প্রযুক্তির কারণে নানাভাবে অপপ্রচারের সুযোগ নিয়ে নানাবিধ প্রোপাগান্ডা চালিয়ে বেড়াচ্ছে, তাদের কি ধরনের ইয়ে হওয়া উচিত। যে রাজনৈতিক দল জনগণ এবং জনগণের অর্থ চুরি করতে পারে, সে রাজনৈতিক দলের রাজনীতি করার কি কোনো সুযোগ থাকা উচিত? এটা আজকে সবচেয়ে বড় প্রশ্ন সবার মুখে মুখে। এবং একটি দুটি টাকা নয়, লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে ১৫-১৬ বছরে। তো সুতরাং এগুলো নিশ্চয়ই বিচার হওয়া উচিত। যারা হত্যা করেছে শিশু, কিশোর, তরুণদেরকে, যারা হত্যা করেছে রিক্সাওয়ালাদেরকে, যারা হত্যা করেছে ৫ বছরের শিশু লিমনকে, এদের বিচার হওয়া উচিত, অবশ্যই তাদের বিচার হওয়া উচিত। তো এই বিষয়গুলো আমার মনে হয় যে নানা বিষয় নিয়ে হয়তো সেখানে আলোচনা হতে পারে, আমি জানি না এজেন্ডা, মানুষ এগুলো ভাবছে যে কী কী বিষয় নিয়ে সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা সেটা আলোচনা হবে। আমরা গণমাধ্যমে যা দেখছি। তো আমার মনে হয় ২ ঘন্টার বৈঠক নিঃসন্দেহে আরও অনেক কিছু সেখানে আলোচনা হতে পারে। পাশাপাশি আমার যে বক্তব্য, যে আমি গতকালও বলেছি যে জনগণের নিরাপত্তা এবং জীবন রক্ষা এটা সরকারের প্রধান দায়িত্ব। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছি, আমি দেখেছি তারা কিছু পদক্ষেপ নিয়েছেন, কিন্তু এটা আরও গুরুতর পদক্ষেপ নেওয়া উচিত। আপনার ২৮৮ জন আক্রান্ত হয়েছেন ডেঙ্গুতে, তার মধ্যে 261 জনই হচ্ছে বরিশাল বিভাগে, তার মধ্যে 202 জন হচ্ছে বরগুনাতে। তো এই যে একটা জেলাতে কেন এত মহামারী তীব্র বেগে সেখানে ধাবিত হচ্ছে, এর জন্য সরকারের মানে জরুরি টাস্ক ফোর্স গঠন করে এবং এই জেলাকে একটি মানে জরুরি সেবার জেলা হিসেবে ঘোষণা করে কেন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, এটা আমার জিজ্ঞাসা আপনাদের মাধ্যমে। এবং করোনার যে প্রকোপ বাড়ছে, এবং এই করোনা নাকি আগের করোনাগুলোর চাইতে, যেমন করোনা ডেল্টা ছিল, করোনা অমিক্রন ছিল, তার চাইতে নাকি 5 গুণ ভয়াবহ। তো সুতরাং এগুলো কেন, এগুলোর বিরুদ্ধে মানে জনগণ দৃশ্যমান সরকারের মানে ভূমিকা এবং পদক্ষেপ দেখতে চায় এবং জানতে চায় যে বিশেষ করে তৃণমূলে জেলাগুলোতে সরকারি হাসপাতালে করোনা মোকাবেলায়, ডেঙ্গু মোকাবেলায় কী ধরনের ঔষধ এবং সেই ঔষধগুলো পর্যাপ্ত কিনা এবং সেটা রক্ষা করার জন্য সরঞ্জাম আছে কিনা, এটাও জনগণের কাছে জিজ্ঞাসা। বন্ধুরা আমার, এই বিষয়ে আমি বারবার তাগিদ দিচ্ছি, আজও আপনাদের কাছে বলছি, মানুষের জীবন রক্ষা করা একটি সরকারের সবচাইতে বড় দায়িত্ব। এ বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় তারা আরও কতটুকু তৎপর হয়ে খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেটাই হলো আমাদের দেখার বিষয়। পাশাপাশি আমি আবারও বলতে চাই যে আপনারা দেখেছেন গতকালও বিভিন্ন সীমান্তে পুশ ইন করা হয়েছে। ভারতের লোক তাদেরকে বিদেশি বলে বাংলাদেশে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, ঠেলে ফেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের মধ্যে। এবং তাদেরকে যখন ঠেলে দেওয়া হচ্ছে তখন তাদের কাছে যে টাকা পয়সা থাকে সে টাকা পয়সাগুলো বিএসএফ কেড়ে নিচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী ঔদ্ধত্যপূর্ণ কথা বলে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত। তো এটার উদ্দেশ্য কি? তারা কোনো ধরনের একটা মাস্টার প্ল্যান নিয়ে এই কাজগুলো করছেন কিনা, এটা আজকে বাংলাদেশের মানুষের মধ্যে, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে, আঞ্চলিক মানুষের মধ্যেও এই প্রশ্নগুলি দেখা দিয়েছে যে হঠাৎ করে এত মানে হিড়িক পড়ে গেল কেন পুশিন করার, এবং যারা কেউ বাংলাদেশি নাগরিক নন। সুতরাং আমি ভারতকে বলবো যে সংযত আচরণ করুন। আপনারা একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রতি তাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে আপনারা পুশিনের মতো কাজ করছেন, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনাদের সকলকে ধন্যবাদ।
রিজভী ভাই, রিজভী ভাই, আমরা গণমাধ্যমের
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা যুক্ত ছিল, দেখুন আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করছি। তো গণতন্ত্র তো হচ্ছে যে রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে করেছি একটা কমন ইস্যুতে, গণতন্ত্রের শত্রু এবং
এত লেট কেন?
গণতন্ত্রের পক্ষে কথা বলা সংগঠন এবং মানুষকে নিরুদ্দেশ করছে, রক্তাক্ত করছে। এই ভয়ঙ্কর দানবীয় পরিস্থিতি থেকে মুক্তির জন্য যারা লড়াই করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের দল ছিল, ব্যক্তি ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন। তো এখন এই ৫ই আগস্টের পরে স্ব স্ব রাজনৈতিক দল নিজস্ব চিন্তা চেতনা নিয়ে তারা সংগঠন করবেন, রাজনীতি করবেন, নির্বাচন করবেন। নির্বাচনের সময় কার সাথে কিভাবে জোট হবে সেটা দল নির্ধারণ করবে। কিন্তু কথা হলো যে ডিবেট এবং ডিসকাশন এটা তো চলবে, এটাই তো হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, এটা তো বিউটি অফ ডেমোক্রেসি, যে আমরা এই সমাজের মধ্যে নানা মতের মানুষ, আমরা আমাদের কর্মসূচি তুলে ধরবো, আমাদের নীতি তুলে ধরবো, অন্যের নীতির আমরা সমালোচনা করব, এর মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ হবে। এভাবেই একটি রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ হবে। এই জন্যই তো আমাদের লড়াই, এই জন্যই সংগ্রাম। কিন্তু সেটা সংঘাতের দিকে যাবে না, সেটা রক্তক্ষয়ী হবে না, সেটার চূড়ান্ত সমাধান দেবে নির্বাচনে জনগণ। জনগণ যার নীতিকে সমর্থন করবে তারা সরকার গঠন করবে, সেই নীতি সেই সব কিছুদিনের জন্য, অর্থাৎ একটি নির্দিষ্ট মেয়াদকালের জন্য তারা বিজয়ী হলো। তারপরে যদি তাদের কোনো ভুল হয় আবার পরবর্তী নির্বাচনে জনগণ যাকে মনোনীত করবে, ভোট দেবে, সেটাই হবে। এটাই তো হচ্ছে গণতন্ত্রের পালাবদল। ডেমোক্রেসি ট্রায়াল এবং এররের মধ্যে দিয়ে এগিয়ে যায়, চূড়ান্ত তার এভলিউশন হয় হচ্ছে ট্রায়াল এবং এররের মধ্যে দিয়ে। তো এই যে পথ চলার গণতন্ত্রের, এটাই বারবার ফ্যাসিস্টরা, ডিকটেটররা আটকে দিয়েছিল। আমাদের বিশ্বাস আগামীকালকের যে বৈঠক, এর মধ্যে দিয়ে আমাদের সেই জায়গাটি আমরা ফিরে আসতে চাই, সেই পথরেখা আমরা, সেই গণতন্ত্রের পথেই আমরা হেঁটে গিয়ে বাংলাদেশকে আগামী দিনে একটি সত্যিকারের প্রকৃত এবং যেটা চিরায়ত গণতন্ত্র বলে, সেই চিরায়ত গণতন্ত্রের পথে আমাদেরকে নিয়ে যাবে। তাতে আমাদের সমাজ যেমন একটি গণতান্ত্রিক সমাজে গঠিত হবে, আমাদের রাষ্ট্রও একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিকাশ লাভ করবে। ধন্যবাদ।
মিটিংয়ে জনাব তারেক রহমানের সাথে কে কে থাকবে?
আর অনেক বলেছি, আর কার কাছে মানে আপনাদেরকে বলে এসেছি যে এরা থেমে নেই। তাদের যতটুকু ভিডিও ভাইরাল হয়েছে, অডিও ভাইরাল হয়েছে, এবং স্বয়ং শেখ হাসিনার কথা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে কথাও আমরা শুনেছি প্রকাশ্য, তিনি মানে আক্রমণ করতে বলছেন, রক্ত ঝরাতে বলছেন। তো এদের যে এত যে অপরাধ করেছে, শুধু হত্যাই নয়, তারা হত্যার মধ্যে দিয়ে মনে হচ্ছে তাদের পরবর্তী যে বিষয়টি হচ্ছে তারা উৎসব করতে চেয়েছেন, এবং তারা আইন শৃঙ্খলা বাহিনীর যারা প্রধান কর্মকর্তা ছিলেন তাদেরকে অকাতরে বলছেন যে তোমরা গুলি চালাও, তোমরা মারো। এই যাদের মেন্টালিটি, তারা তো ষড়যন্ত্র ছাড়া, চক্রান্ত ছাড়া, একটা মানে আন্তর্জাতিক মাস্টার প্ল্যান ছাড়া অন্য কিছু করবে না। তাদের মধ্যে এত বড় অপরাধ হত্যার মতো জঘন্য অপরাধ, টাকা পাচারের মতো জঘন্য অপরাধ, যারা গোটা দেশকে বিক্রি করে দিতে চেয়েছে, তারা এই অপরাধের জন্য যাদের ন্যূনতম কোনো অনুশোচনা নেই, তারা যে কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে বলে আমার বিশ্বাস। তবে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ এ বিষয়ে সচেতন। অন্য দেশ থেকে কোনো চক্রান্ত আটলে পরে এটা দেশের মানুষ এটা তো মেনে নেবেই না, বরং তাদের সর্বশক্তি নিয়ে সেটা প্রতিহত করবে।
রিজভী ভাই, আরেক সমঝোতা করবে কিনা বিএনপি সরকার
না, সেটা তো এখন আমরা কিভাবে আলোচনা তো আগামীকাল, বৈঠক তো আগামীকাল, সেখানে আমি তো বললাম যে নানা বিষয় নিয়েই কথা হতে পারে।
সে বিষয়ে কি আলোচনা জি, সে বিষয়ে কোনো।
কি কি বিষয় নিয়ে কথা হতে পারে সেগুলো গণমাধ্যমে এবং মানুষের মনের মধ্যে, আমাদের মনের মধ্যে হতে পারে যে এখন যে বোন অফ কন্টেনশন, যে বিবাদের যে বিষয়গুলো, আমি বিবাদ বলবো না, যে ডিসকোর্স ডিবেটগুলো আছে, সেটা একটা মানে চমৎকার মানে উপসংহারে এসে পৌঁছাবে, একটা ইতিবাচক উপসংহারে এসে পৌঁছাবে বলে এটা দেশের মানুষ বিশ্বাস করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। এবং সেটি আমরা আগামীকাল 11টার পরে, মানে লন্ডনের সময় 11টার পরে আমরা যখন এটার উপরে কোনো ব্রিফিং হবে, কিছু হবে, সেটা আপনারাও জানতে পারবেন, আমরা জানতে পারবো। আসলে আর কি কি এজেন্ডা আছে সেটা তো বলতে পারবো না, কিন্তু এখন মানুষের মধ্যে যে কথাগুলো ভেসে বেড়াচ্ছে, আমরা সেটাই মনে হয় যে এই এই বিষয়গুলোই তো আলোচনা হতে পারে, আর কি হতে পারে। এটা তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং আরও বিভিন্নভাবে বলা হয়েছে যে যেহেতু তার অপরাধের মাত্রাটা মানে অতিরিক্ত, অপরিসীম, তো সুতরাং এই ধরনের মানবতা বিরোধী অপরাধ যিনি করেছেন, যে কর্মকাণ্ড করেছেন, তাকে তো বিচারের জন্য, বিচারের মুখোমুখি করার জন্য তো ফিরিয়ে
এখনো কথা বলতেছে, কথা বলতেছে ভালো।
মোবাইলটা একটু নামান।
দেওয়া উচিত। সেটা তো আগেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক মানে গণতন্ত্রের আন্দোলনে যারা ছিলেন এরাও এই কথাগুলো বলেছেন।
হুমায়ুন ভাই, মোবাইল নামান।
তো আমার মনে হয় যে অবশ্যই সেই দাবি যেহেতু জনগণের, সেটা তো অবশ্যই করা উচিত।
একটি বিষয় হচ্ছে।